আজকে বাংলাদেশের একটি কথা না বলে নয় এবং খালেদা জিয়া নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য আজকে দেখেন আপনার এলাকার বাংলাদেশের গ্রাম অঞ্চলে আমাদের মায়েদের এই যে মা বোনদের যে বিবর্তন সংস্কৃতি যে বিবর্তন হয়েছে এর একমাত্র কারণ হচ্ছে বেগম জিয়া উনি একানব্বই সালে ক্ষমতা এসে মেয়েদের ক্লাস এইট থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়ার বিনা বেতনে করে এনেছিলেন ঠিক কিনা উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন বিনা বেতনে বই দেওয়ার ব্যবস্থা করেছিল আমি তখন একজন তরুণ এমপি এলাকায় গেলে মানুষ ধরে ভাই মেয়েদের সব ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন ছেলেদের কি হবে এই মেয়েরা মেট্রিক পাস করলো ইন্টারমিডিয়েট পাস করলো তারপরে এদের পাত্র পাবেন ছেলে তো সেভেন এইটের উপরে উঠতে পারবে আমি সন্ধ্যাকালীন সুগন্ধায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনেক মানুষ ছিলেন আমি বললাম নেত্রী ম্যাডাম এই যে প্রশ্নটা করে এটার সমাজের ভারসাম্য বিনষ্ট হচ্ছে উনি খুব শান্তভাবে বললেন দেখো আজকে যে মেয়েগুলো লেখাপড়া করতেছে এরা আগামী দিনের মা হবে যে পরিবারের মা শিক্ষিত সেই পরিবারের কোনো মানুষ অশিক্ষিত হবে না এটা পাঁচ বছর পরে বাংলাদেশের সমস্ত মানুষ এ রেজাল্টটি পাবে অতএব এই যে একটা দূরদর্শী চিন্তা আজকে বাংলাদেশের সমস্ত সমাজ পরিবর্তন হয়েছে মেয়েরা চাকরি করছেন ব্যবসা বাণিজ্য করছেন এর কারণটা এবং খালাদা আবার উনি একটি কথা বলতেন যে পরিবারের একটি সন্তান জন্মগ্রহণ করে তিনটি গাছের চারা লাগাই দেওয়ার জন্য তাহলে এরা লেখাপড়া করতে পারবে যখন হবে এই গাছ বিক্রি করে মেয়েদের বিয়েও দিতে পারবে তো এই যে একটি যুগান্তকারী সিদ্ধান্ত বেগম খালাদা জিয়া আমি ওনার অনেক কর্ম শহীদ প্রেসিডেন্ট জিয়ারমানের দুটি কর্ম বলে শেষ করব। আজকে বাংলাদেশে সবচেয়ে বেশি টাকা আসে থেকে মধ্যপ্রাচ্য থেকে বিভিন্ন দেশ থেকে ঠিক কিনা প্রায় পনেরো দুই লক্ষ কোটি টাকা আসে রেমিডেন্সের ছয় প্রেসিডেন্ট জিয়া রহমান উনিশশো সাতাত্তর সালের হিসাবে ওয়াইসে সম্মেলনে গিয়েছিলেন উনি সেখানে গিয়ে বললেন আমি একটি গরিব দেশ থেকে এসেছি আপনাদের পেট্রো ডলার আছে আমার দেশে জনশক্তি আছে আপনাদের বাজারটি শ্রম বাজারটি যদি আমার জন্য খুলে দেন আমার দেশের মানুষ সেখানে এসে চাকরি করবে আপনাদের উন্নয়নের সহযোগিত হবে আপনাদেরও ডেভেলপমেন্ট হবে আমার দেশেরও সুবিধা হবে এরপর সৌদি আরব সহ সমস্ত দেশ মধ্যপ্রাচ্যে বাংলাদেশের জন্য এই বাজারটি খুলে দেন উনিশশো সালে প্রথম দিকে উনি এসেই এই ম্যান পাওয়ার মিনিস্ট্রি করেন এসে বাড়ি ডি সাহেব মূর্তি ছিলেন এই যে একটি যুগান্তকারী সিদ্ধান্ত এটি শহীদ প্রেসিডেন্ট জওয়ার আরেকটি যুগান্তকারী সিদ্ধান্ত উনিশশো সালে উনি বাংলাদেশে গার্মেন্ট শিল্প করার সাড়ে পাঁচ শত গার্মেন্ট শিল্প করার অনুমোদন ছিলেন এখানে বাংলাদেশের অন্যতম গার্মেন্ট শিল্প ব্যবসায়ী যারা জাগেরা তার সময় বসে আছেন এদেশের ব্যবসায়ীরা একটি ডলারও আশি হাজার আগে বাংলাদেশ থেকে একটি ডলারও গার্মেন্টস ব্যক্তি করতেন এদেশের ব্যবসায়ীরা জানত না কাকে বলে গার্মেন্ট শিল্প কাকে তাকে বলেছি কাকে বলে বন্ডে ওয়ার হাউস তাকে বলে বিশেষ অর্থনৈতিক জন এটা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া সেই কারণে আজকে বাংলাদেশের পর বেগম যা জিয়া এটাকে আরো অনেক দূরে এগিয়ে নিয়ে গেছেন এই কারণে দুটি সেক্টর আজকে গার্মেন্টস এবং ফরেন রেমিডেন্স এই দুটি বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের মানুষকে বাঁচিয়ে রেখেছেন এই দুটির জন্মদাতা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া সেই কারণে তাকে বলা হয় আধুনিক বাংলাদেশের স্থপতি